হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। শুরুতে ভালো ভিডিও দিয়ে একটু মজার জোকস নিয়ে আসলাম। একটা মেয়ে আমার মতো এক ছেলেকে বলছে, এই মানিক শোন, তোর ইদানিং নজর দেখছি খুব খারাপ, হ্যাঁ আমার পিছনে এ ঘুরঘুর করিস না। তা আমি বললাম, ঘুরঘুর করিস না এটার জন্য সবার সামনে আমাকে অপমান করে বলতে হবে? মানে আমি একটু পাট নিলাম। হ্যাঁ, মেয়েটা আবার বলছে, হ্যাঁ হ্যাঁ তুই আমার পিছনে ঘুরঘুর করবি না। হ্যাঁ, তা আমি ওকে বললাম যে তুই তো আমার সবার সামনে আমাকে একটু অপমান করে বললি, আমাকে একটু কুচু কুচু লাগলো আর কি, পুঁয়া মাছের মতো। তে আমি ওকে বললাম, তোর পিছনে ঘোরা নিয়ে এটা বেশি বড়াই করিস না। এই শোন, মেয়েটা আবার বলছে, এই শোন, বড়াইয়ের কিছু নাই, তুই আমার পিছনে ঘুরবি না, তোর মতো দুই চারটা মানে মানে দুই একশো মানে আমার পিছনে সারাদিন ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরে বেড়ায়। হ্যাঁ, আমি আবার বললাম, এই শোন মেয়ে, এটা নিয়ে বেশি বড়াই করিস না, যে মালটা মার্কেটে সস্তা বেশি আর পিছনে একটু মানুষ ঘরেও বেশি।